আসসালামু আলাইকুম। যারা নতুন অনলাইন বিজনেস শুরু করছেন তাদের জন্য খুবই দারুণ একটা সিস্টেম। এটার মাধ্যমে আপনি আপনার অনলাইন বিজনেসের সকল কাজকে আপনি অটোমেশন করতে পারবেন। ফর এক্সাম্পল, আপনার ওয়েবসাইটে আসা অর্ডারগুলোকে আপনার সবগুলো অর্ডার আপনি এক জায়গায় ম্যানেজ করতে পারবেন। তারপর আপনি কাস্টমারের হিস্ট্রি দেখতে পারবেন, তারপর অটো কুরিয়ার এন্ট্রি করতে পারবেন। আপনি চাইলে এখানে হোয়াটসঅ্যাপ মার্কেটিং করতে পারবেন, তারপর আপনার ফেক কাস্টমারগুলোকে ব্লক করতে পারবেন, আপনার সেলসের হিসাব, আপনার ক্রয়ের হিসাব, আপনার প্রোডাক্টের হিসাব, আপনার স্টকের হিসাব, তারপর ইনকাম এক্সপেন্সের হিসাব, সব কিছু আপনি রাখতে পারবেন একটা মাত্র সিস্টেমে। এই ধরনের সফটওয়্যার ব্যবহার করতে গেলে আমাদেরকে অনেক টাকা পে করতে হয় এবং আমাদের বিজনেসের সেলস থাকে অল্প, কিন্তু সেই প্যাকেজের প্রাইস থাকে অনেক বেশি। সো এই সমস্যায় SellBook আপনার পাশে আছে। আপনার বিজনেস অনুযায়ী আপনার যে কোনো প্ল্যান আপনি ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে ফ্রিতে ব্যবহার করতে পারেন। এবং সেলসবুকের নিউ লঞ্চিং উপলক্ষে আপনি এটাকে প্রথমে ফ্রিতে ব্যবহার করতে পারবেন এবং আপনি চাইলে ফ্রিটা লাইফ ফ্রি প্যাকেজটা আপনি লাইফ টাইম ব্যবহার করতে পারবেন, অথবা আপনার প্রয়োজন অনুযায়ী আপনি যে কোনো প্ল্যান আপনি ব্যবহার করতে পারবেন। সো আপনি এটা সম্পর্কে আরও বিস্তারিত জানতে আপনি চলে আসতে পারেন সেলসবুক ডট কম। এখানে এসে আপনি এটা সম্পর্কে সকল বিস্তারিত পরে আপনি এখানে জাস্ট ফ্রিতে শুরু করুন ক্লিক করে আপনি ফ্রি প্ল্যানটিতে এখানে ক্লিক করে ফ্রি প্ল্যানটিতে আপনার বিজনেসের নাম এবং আপনার বিজনেসের category, phone number, email address দিয়ে পাসওয়ার্ড দিয়ে আপনি এখানে আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলতে পারবেন। তো আপনি আর দেরি না করে আপনার যদি অনলাইন বিজনেস করে থাকেন তাহলে এটা খুবই দুর্দান্ত একটা সিস্টেম হতে যাচ্ছে এবং আপনাদের যে কোনো প্রবলেম এবং কোথাও আপনার কোনো বুঝতে সমস্যা হলে আপনি জাস্ট আমাদের সাপোর্টে নক দিলে সে সম্পর্কে সে প্রবলেমগুলো দেখা হবে এবং আপনার যদি কোনো সেট আপ করতে সমস্যা হয় তাহলে আপনি আমাদের সাপোর্টে নক দিতে পারেন। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।